রাধে রাধে সকলকে। এখন বাজছে ঘড়ির কাঁটায় দুপুর 2:25। আমি জাস্ট ঘুমোতে যাচ্ছি, ও মোটামুটি আধ ঘন্টা আগে ডিউটি গেল। তো আমি জাস্ট শুতে যাব, লাইটটা অফ করতে যাচ্ছি, তখনই দেখছি পূর্বার ফোন। তো আমি ধরতে গেলাম, তারপরে দেখছি পূর্বা দরজায় নক করছে। তো আমি গেলাম, নিয়ে ও সঙ্গে সঙ্গে আমাকে এটা দিল। আমি এটা কি না বললো যে এটা লোকনাথ বাবার প্রসাদ। তো আমি ভাবলাম যে কিছু ছিল, বলছে হ্যাঁ। তারপর মনে পড়লো যে হ্যাঁ পুজো ছিল। তো কাকিমা এখানে কোথাও একটা লোকনাথ বাবার মন্দির আছে, ওখানে পুজো মানে পুজো দিতে গেছিলো, সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছে। তো সেটাই আমাকেও দিয়ে গেল। তো চলো এটা কি কি আছে তোমাদের সাথে share করার জন্য এই ভিডিওটা করাতে, চলো ভিডিওটা দেখতে থাকো। এটা বোঁদে আছে, এইটা কি আছে দেখি, তরকারি মনে হচ্ছে। হ্যাঁ একদম ঠিক গেস করেছি, তরকারি আলু। আর এইখানে রাইস মনে হচ্ছে আমার, দেখা যাক, বাসন্তী পোলাও। এই যে প্রসাদ ভাগ্যে থাকলে আর ভগবানের অশেষ আশীর্বাদ থাকলে প্রসাদ পাওয়া যায়। তো হ্যাঁ, আমরা কোনো না কোনো কারণে প্রসাদ কিন্তু পাই, বলতে গেলে প্রায়ই। পূর্বাদের ঘরে কালকেই যেমন কি বলে সাবুর পায়েস দিয়ে গেছিলো, ঠাকুরদের প্রসাদ খেলাম। তারপরে মাঝে মধ্যে ভাতের ভোগ দেয় রাধা মাধবের, সেগুলো তো মাঝে মধ্যে পেতেই থাকি। তো বেশ ভালো লাগছে। পূর্বা সোমবার দিন ওই দোয়াটেশ্বর মন্দির গেছিলো, সুজির প্রসাদ নিয়ে এসেছিলো, দোয়াটেশ্বর মন্দির গেছিলো এখানে পুজো দিতে। তো আমাকে দিয়ে গেল, আমার খেয়ে খুব ভালো লাগলো। আমি এটা জানি যে প্রসাদ খেয়ে যতই তুমি ঘরে একটা আলাদা করে করো, আর প্রসাদ সম্পূর্ণ আলাদা আলাদা টেস্টি হয়। তো আমার সেদিন খেয়ে খুব ভালো লাগলো, কিন্তু তবুও আমার মনে হলো যে বা সুজিটা খেতে তো বেশ ভালো লাগছে। বলছি যে একদিন না আমরা ঘরে বানাবো এরকম করে। আমি জানি যে প্রসাদ জিনিসটা খেতে তুমি যতই ঘরে হাজার রকম জিনিস দাও, কিন্তু প্রসাদ জিনিসটাতে অল্প কিছু থাকলেও কিন্তু ওটা যখন ভগবানকে দিয়ে দেওয়া হয় তারপরে ওই অমৃত হয়ে যায় এটা খেতে। তো আমার নিজেরও ভুল বলতে গেলে, আমার ওই পূর্বা সুজিটা খুব ভালো লেগেছিলো খেয়ে নিয়ে। আমি ওকে বললাম যে তাহলে একদিন করবো আমরা ইভেন কাল করেও ছিলাম, একদম টেস্ট হয়নি, হয়েছিল ভালো, কিন্তু ওই প্রসাদ যে ছিল এই লেভেলের, আর ওইটা ছিল একদম এই নিচের লেভেলের, একদম নিচে। প্রসাদের সঙ্গে কোনো কিছু তুলনা করা উচিত নয়। আমারই বলতে গেলে মতিভ্রম হয়েছিল ক্ষণিকের জন্য কালকে, মানে সেই দিনের ভাবনাটাও মতিভ্রম, কালকে করাটাও মতিভ্রম, ওই ভেবে অন্তত। এমনি করলেও কোনো ব্যাপার ছিল না। আমি নিজেও দেখেছি ঘরে যখন ভোগ রান্না হয়, নুন তেলটা টেস্ট করে দেখা হয় না যে কেমন কি হয়, ওই করা হয়, ভয় লাগে যে ঠিক লাগছে কি না। তো প্রসাদ যেটা ভগবানকে দেওয়া হয়, ভোগ দেওয়া হয়, সেটা খেতে আলাদা লাগে, আবার যেটা আলাদা করে সাইডে সরানো থাকে সেটা খেতে অন্যরকম লাগে।
তো চলো ও ডিউটি থেকে আসুক, তারপর ওকে বলবো যে পূর্বা প্রসাদ দিয়ে গেছে, আর বিকেলে আমরা চটপট করে খেয়ে নেবো। প্রসাদ এতক্ষণ কি দুপুরে, মানে এর আগে খাওয়ার আগে যদি পূর্বা দিয়ে যেত আমরা দুপুরে মানে ভাতগুলো শেষ হতো না, আমরা ওই প্রসাদটাই খেয়ে নিতাম। তো এইটুকুই ভাবলাম তোমাদের সাথে share করি। তো চলো অনেক বকবক করে ফেলেছি, ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে সকলকে।